উনি একজন দুর্নীতিবাজ শিক্ষক অ্যান্ড ওনার আচার আচরণ খুবই বাজে, স্টুডেন্টের সাথে কিভাবে কথা বলতে হয়।
এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়, সেই জায়গায় কিন্তু হয়তো একটু পরে সিদ্ধান্ত হবে আসছে তারা যে দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছে এবং কি যে দাবিগুলো নিয়ে দীর্ঘ কয়েকদিন থেকে আন্দোলন করে যাচ্ছে, আসলে সেই দাবিটা হয়তো পূরণ হওয়ার পথে আছে। যেহেতু
কেন এরকম করছে আমরা জানি না, বাট স্টুডেন্টের সাথে খুবই বাজে বিহেভিয়ার করছে। স্টুডেন্টের চাওয়া ছিল যে উনি আমাদের শিক্ষক দুর্নীতিবাজ, উনি পদত্যাগ করবে, তাই ওরা আন্দোলন করছে, যার কারণে শিক্ষক পদত্যাগ এখনও দেয় নাই। ওনারা বলছে যে কিছু সময়ের ভিতরেই দিয়ে দেবে, এটাই। এই জন্যই তারা খুশি, নিজেদের খুশি যে ওরা আন্দোলন করতেছে, আন্দোলন ওদের মতোই হয়েছে, ওই কারণে ওরা খুশি।
কি কি ওই যে দুর্নীতির যে বিষয়টা বলুন, কি কি নিয়ে দুর্নীতি হয়,
দুর্নীতি যেমন এই যেমন স্কুলের আপনার জিনিসপত্র যতটুকু দাম তার দ্বিগুণ দাম ধরা, দ্বিগুণ দাম ধরে টাকা নেওয়া, তারপর স্কুলের বেতনের জন্য স্টুডেন্ট যদি বেতন না দিতে পারে ওদেরকে স্কুলের সামনে দাঁড় করে রাখা, ক্লাসে প্রবেশ করতে না দেওয়া, মানে জিনিসপত্র ডাবল ডাবল দাম নিয়ে উনি পয়সা হাসিল করা, তারপরে বেতন বাড়িয়ে বাড়িয়ে টাকা হাসিল করা, এগুলোই অনেক ধরনের দুর্নীতি যেগুলো আমাদের কাছে প্রায় অনেক বছর ধরে উনি এখানে আছে, কিন্তু এগুলো সম্পর্কে তো আমরা এত কিছু জানতাম না।
কত বছর থেকে উনি এই কাজগুলো
তো আস্তে আস্তে কথা আছে না, সত্য কখনো গোপন থাকে না, ওটা আজকে না হোক কালকে ঠিকই বের হয়, ওইটাই আর কি।
আনন্দ উল্লাসের পরে মিছিল নিয়ে বের হবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমাদের কথা হলো,
এক সপ্তাহ ধরে আন্দোলন করতেছি, এখন বিজয় হয়েছি।
আমার কথা হলো যে অন্যায় করছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছি যে কেন অন্যায় করবে। এখন যেহেতু আমরা স্যার পদত্যাগ করবে, তো আমরা অবশ্যই আনন্দ করবো। একজন দুর্নীতিবাজ স্যার স্কুল থেকে আমরা বের করতে পারছি, চলে যেতে পারছি, কিন্তু আমরা চাই ওনাকে সুন্দরভাবে আমরা।
আমাদের স্যারের বিরুদ্ধে এক নম্বর অভিযোগ হচ্ছে, বিগত কমিটি কর্তৃক বিভিন্ন ব্যাংক অর্থাৎ জনতা, এবি এবং ব্যাংক সমূহের টাকার উপরে স্থায়ী আমানতের থেকে মেয়াদপূর্তির পূর্বেই নগদায় করত নাম সর্বস্ব নয়শক সিলেট ব্যাংকে আমানত রাখেন। ইহাতে প্রধান শিক্ষক গৌরা ঘোষ ও কমিটি কোনো কোনো সদস্যগণ ব্যক্তিগত লাভবান হয়েছেন এবং বিদ্যালয় দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়াও প্রতি বছরের সরকার নির্দেশ অমান্য করে ছাত্রীদের নতুন ভর্তি দেখিয়ে কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা মওকুফ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রধান শিক্ষক সহ এখানে আরও কয়েকজন সহকারী শিক্ষক এবং আমাদের কিছু ম্যানেজমেন্ট কমিটিরও রয়েছে এর মধ্যে যুক্ত। স্কুলে কেন কোনো কাঠের আলমারি যদি প্রয়োজন হয়, ওয়ার্ডরোব হতে পারে বা
মানে উনি অনেক রকমের জালিয়াতি অনেক এগুলো, মানে এত কিছু আপনাকে আমি বলে বুঝাতে পারবো না, আর কতক্ষণই বা বলা যাবে। এক কথায় স্যারের পদত্যাগ হোক, প্লাস স্যার যে কি কি করছে সবকিছু আমাদের কাছে প্রমাণ আছে, তো স্যার ওই প্রমাণগুলো ভিত্তি করে দেখবে সেটা যাচাই কিনা, সেজন্য ওনারা সময়ও নিয়ে গেছে। আমরা এই প্রমাণগুলো দেখাইছি ওনাকে, ওনারা সময়ও নিয়ে গেছে, কিন্তু কথা হইলো এত সময় তো আর দেওয়া যায় না, কতবার সময় দেওয়া যায়। এটাই লাস্ট 1 ঘন্টা স্টুডেন্টরা আমার কারণে এখানে এখনো সুশৃঙ্খলভাবে আছে, যদি কোনো কিছু হয় তাহলে স্টুডেন্টরা কি করবে তা তো আমরা আর কি বলতে পারবো। এখানে স্টুডেন্টরা তো ওদের যা ইচ্ছা ওরা করতে পারবে।
আমাদের খারাপ ব্যবহার করায় অজ্ঞান হয়ে যায় সাথে সাথে, তখন ওরে নিয়ে হসপিটাল ভর্তি করা হয়। তখন স্যারের উপর অভিযোগের দায়ে স্যার আমাদের ফান্ড থেকে, শিক্ষার্থীদের ফান্ড থেকে, স্কুলের ফান্ড থেকে স্যার 1 লাখ টাকা ওই মেয়েকে ক্ষতিপূরণ হিসেবে দেয়। ওইগুলা সহ স্যারের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আমাদের কাছে আছে, ওইগুলোর ভিত্তিতে আমরা স্যারের পদত্যাগ চাচ্ছি। আমরা প্রাক্তন স্টুডেন্ট।
আপনাদেরকে মনে হয় 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে?
জি, আমাদের 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে।
এই বিষয়টা যদি একটু বলতেন।
আমাদেরকে ওনারা বলছিল, আমরা মেবি মঙ্গলবারে আন্দোলন করছিলাম, এর আগেও আন্দোলন করছি। মঙ্গলবারে আমাদের কমিশনার সাহেব জাভেদ ভাই, উনি বলছেন যে আমাদেরকে একটু সময় দেওয়া হোক, আমরা দেখতেছি ব্যাপারটা, আমরা অবশ্যই তোমাদের পাশে আছি, সত্যের পাশে আছি, আমরাও সত্যের পাশে। বাট তখন আজকে আসার পরে আমরা যখন রাস্তায় আন্দোলন করতেছি, তখন উনি আমাদের কাছে বলছে যে আমাদেরকে 1 ঘন্টা সময় দাও, আর তোমাদের রায় হবে, কিন্তু 1টা ঘন্টা সময় দাও, স্যার অলরেডি দিয়ে দেবে, পদত্যাগ দিয়ে দেবে, উনি বলছে নিজের মুখে, শুধু আইনগতভাবে আমরা পদত্যাগ করাবো। এখন তোমরা যদি 1টা ঘন্টা আমাদেরকে সময় না দাও, তাহলে তো আর এটা হচ্ছে না। তখন আমি ওনাকে বলছি, ঠিক আছে, তাহলে আমার স্টুডেন্টরা সবাই স্কুলে থাকবে, আমার স্টুডেন্টরা 1 ঘন্টা আপনাকে সময় দেওয়া হোক। এরপরে আপনারা যেহেতু আসছেন, আমাদের জন্যই আসছেন, তাহলে আপনাদেরকে আরও 1 ঘন্টা সময়। ওনারা সময় অনেকবারই নিছে, তারপরে আজকে আমরা ওনাদেরকে আরও 1 ঘন্টা ফাইনাল, মানে লাস্ট সময় দিছি। আমাদের তো কোনো দরকার নাই কোনো স্যারের এগেনস্টে যাওয়ার জন্য। স্যার কতটা ভালো হলে স্টুডেন্টরা তার এগেনস্টে যায়, সেটা আপনারাই বুঝেন। আমাদের তো কোনো দরকার নাই স্যারের এগেনস্টে যাওয়ার জন্য। কোনো স্টুডেন্ট কি তার স্যারের, টিচারের এগেনস্টে যায়? যায় না। ওনারা এত ভালো দেখে টিচার মেয়েরা ওনাদের এগেনস্টে গেছে।
যেহেতু ফাইনাল
আমাদের স্যার অনেক ধরনের দুর্নীতি করতেছে, প্লাস ওদের টাকা, ওরা বেতন দেয়, টাকা দেয়, ওইসবের কোনো কিছু দিচ্ছে না। যেমন আমাদের ডায়েরি, টিফিন দিচ্ছে না, স্টুডেন্টের সাথে অশ্লীলভাবে আচরণ করতেছে, গালিগালাজ করতেছে, ছোটোভাবে কথা বলতেছে, নানান ধরনের ছোটোভাবে গালাগালি করতেছে, বলতেছে এই তুমি এই করলে কেন, সেই করলে কেন। কোনো একজন শিক্ষক যদি তার স্টুডেন্টের সাথে এইরূপ ব্যবহার করে, তাহলে তার স্টুডেন্ট কি শিখবে? আমার প্রশ্ন হচ্ছে যে একজন শিক্ষক যদি তার স্টুডেন্টের সাথে এইরূপ ব্যবহার করে, তাহলে স্টুডেন্ট কি শিখবে? তাদের আন্দোলন হচ্ছে যে আমাদের যে স্যার, আমাদের শিক্ষক তো স্টুডেন্টকে আপনার বিভিন্ন রকম সার্ভিস দেয়, তো এই জায়গায় স্যার যদি এরকম হয়, তাহলে স্টুডেন্টরা কি শিখবে? আমার শুধু একটাই কথা যে আমাদের স্যার যদি আমাদেরকে সুরক্ষা না দেয়, আমাদের সাথে সুন্দর ব্যবহার না করে, তাহলে আমরা কি শিখবো? এটাই আর কি।
করা যায়। তাদের বেশ কয়েকটি দাবি ছিল, সেই দাবির মাঝে উল্লেখিত যে দাবিগুলো, যেমন কম টাকায় জিনিস কিনে বেশি টাকা দেখানো, তারপরে আত্মসাৎ, লুটপাট নিয়ে এরকম অনেক অভিযোগে আসলে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। তে এই ছিল সর্বশেষ যে কিশোরীমোহন স্কুলের যে চিত্রগুলো আমরা হয়তো আপনাদেরকে দেখিয়েছি। আর ফরহাদ হাসান, সিলেট ম্যাগাজিন, সিলেট।